এই দেখেন সেই হাসপাতাল, এই সেই পরিত্যক্ত হাসপাতাল। এই হাসপাতালে অনেক মানুষ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এই হাসপাতালটা এতই ভয়ানক যে এই হাসপাতালে কোনো মানুষ একা আসা সাহস করে না। আর সেই হাসপাতালে আজকে আমি আপনাদের সকলকে নিয়ে একা যাচ্ছি। দেখেন এই হাসপাতালে যাতে কেউ না ঢুকতে পারে তার জন্য দেখেন কিভাবে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। আর এইগুলিকে আমি এড়িয়ে ডিঙিয়ে আমি এই হাসপাতালের ভিতরে একটু পর ঢুকবো আপনাদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সকলকে নিয়ে একটি পরিত্যক্ত হাসপাতালের মধ্যে যাচ্ছি, যে হাসপাতালটি দীর্ঘ অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সে হাসপাতালটির মধ্যে কেউ একা যাওয়ার সাহস করে না, কারণ সেই হাসপাতালটি সম্পূর্ণ ভয়ানক একটি ভুতুড়ে হাসপাতাল হিসেবে বর্তমানে পরিচিতি লাভ করেছে। আমাকে যারাই সেই ঠিকানাটি দিয়েছে তারা আমাকে বারংবার মানা করেছে যাতে করে আমি সেই হাসপাতালের মধ্যে একা না যাই, কিন্তু তারপর আমি আপনাদের সকলকে নিয়ে সেই পরিত্যক্ত ভুতুড়ে বা খারাপ জিনের হাসপাতালের মধ্যে যাচ্ছি। প্রতিবারের মতো বলতে চাই, দয়া করে আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনারা যদি লাইক শেয়ার না করেন তাহলে আমার ভিডিও আপনাদের আইডিতে আসা বন্ধ হয়ে যাবে। তাই আপনাদের সাপোর্ট আমার দরকার, আপনাদের জন্যই আমি আমার রিস্ক নেই, আপনাদের জন্যই আমি এই সকল স্থানে যাই। তাহলে বারবার আমি আপনাদের কাছে অনুরোধ করব, এবারও অনুরোধ করব যাতে করে আমার ভিডিওটি আপনারা সকলে শেয়ার করেন। তাহলে চলেন সেই পরিত্যক্ত ভয়ানক হাসপাতালের মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন সেই পরিত্যক্ত হাসপাতালের ভিতর প্রবেশ করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন কি পরিমাণ পরিত্যক্ত, দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। দেখেন কি পরিমাণ অন্ধকার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এদিক দিয়ে রাস্তা নাই উপরে যাওয়ার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কিন্তু একটা পরিত্যক্ত হাসপাতাল। বহু মানুষ এখানে মৃত্যুবরণ করেছে, বহু মানুষ। যেহেতু এটা একটা পরিত্যক্ত হাসপাতাল, আপনারা সকলেই জানেন। এবং এখানে মর্গ আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এই দেখেন আপনারা দেখছেন বিভিন্ন চিহ্ন, দেখছেন ব্ল্যাক ম্যাজিকের বিভিন্ন চিহ্ন দেখেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। দেখেন কি পরিমাণ অন্ধকার, কি পরিমাণ ভয়ানক স্থান। সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা আসছি আমি, সম্পূর্ণ একা। আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। উপরে আস্তাগফিরুল্লাহ। দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। হ্যাঁ, এখানে একটা শব্দ হইছে এদিক থেকে। এই দেখেন পরিত্যক্ত টয়লেট মেবি এটা নাকি? হ্যাঁ, পরিত্যক্ত টয়লেট। আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। সরি, আমি একটু আস্তে আস্তে কথা বলতেছি কারণ আমি একটু নার্ভাস এই জায়গাটা এসে আর কি। কারণ এই দেখেন হাসপাতাল 1042 নাম্বার রুম ছিল এটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরিত্যক্ত টয়লেট। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহ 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 আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহ মাফ করো, আল্লাহ, আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে এখানে লেখা হলো পাটিন্ট, মানে রোগীদের রুম, তিনটা বেড এখানে। এখানে মানে উনটা, এটার অর্থ হলো জার্মান ভাষায় চেক আপ করা। এই রুমের মধ্যে পুরা শরীর চেক করতো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কাবিনে, এই যেগুলির মধ্যে আপনার, ইয়াল্লাহ, ইয়াল্লাহ, এই দেখেন, এই দেখেন, ইলুমিনাটি চিহ্ন দেখছেন? ইলুমিনাটি চিহ্ন। আল্লাহ মাফ করো, আল্লাহ, আউযুবিল্লাহ। ইলুমিনাটি চিহ্ন দেখছেন? এই যে। আল্লাহ, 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 আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, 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 ইয়াল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ মাবুদ, আল্লাহ, আমি ইলুমিনাটির কথা বলছি আর এটাই হয়ে গেছে। আল্লাহ, এই যে মনে যদি কেউ একটা, যদি মনে হয় এটার মধ্যে কেউ মারে, যদি দরজাটার মধ্যে যদি কেউ মারে না, এরকম শব্দ, এই দুইটার একটা থেকে হইছে শব্দটা। স্পষ্ট শুনতে পাইছেন তো নাকি? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দেখেন, প্রবেশ নিষেধ। আল্লাহ, এই যে এটা হলো কোমা, এই যে এটা হলো যারা কোমায় থাকতো তাদের হলো এই রুম। এই দেখেন, যারা কোমায় থাকতো। আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, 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 উফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। এই দেখেন, এই দেখেন ক্লিনিক, দেখছেন ক্লিনিক, এটা পুরা, এটা হইলো আপনার অপারেশন থিয়েটার। আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার শরীরে পুরো, আমার শরীরে আমি জানি না কেন আমার অনুভূতি হইতেছে এখানে কিছু আছে। আর আপনারা সবাই জানেন, যেহেতু এটা পরিত্যক্ত ক্লিনিক, এখানে অনেক মানুষই মৃত্যুবরণ করেছে। ও, এখানে মর্গ আছে, এখানে লাশ রাখার রুম আছে। আল্লাহ, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। ইয়াল্লা, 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 আল্লাহ, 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 হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ, আমি কোন দিক দিয়ে উঠছিলাম একটু বলেন তো? হ্যাঁ, আল্লাহ গো, আল্লাহ, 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 আল্লাহ। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
আল্লাহ, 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 আল্লাহ। আমি দৌড়াইতেছি, আমি বের হওয়ার চেষ্টা করতেছিলাম। এদিক থেকে মনে হলো কিছু একটা কি কিছু পড়ছে বা কিছু একটা সাউন্ড হয়েছে, আমি জানি না। আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহ, আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কোন দিক দিয়ে আইছি আমি? আমি কোন দিক দিয়ে আসছি? আমি কোন দিক দিয়ে আইছি? আমি কোন দিক দিয়ে আইছি? আমার একটু বলেন প্লিজ। আল্লাহ, আল্লাহ, আমি কোন দিক দিয়ে আইছি? আমি কোন দিক দিয়ে আসছি? আল্লাহ, আল্লাহ, আমি কোন দিক দিয়ে আসছি আমার একটু বলেন। আল্লাহ, আমি কোন দিক দিয়ে আসছি? আমি কোন দিক দিয়ে আসছি আমার একটু বলেন আপনারা। আল্লাহ, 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 আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আল্লাহ, আমি কোন দিক দিয়ে আসছি? আমি আসছি কোন দিক দিয়ে? আমি কোন দিক দিয়ে আসছি? আমি আসছি কোন দিক দিয়ে? ও আল্লাহ, ও আল্লাহ, আমি আসছি কোন দিক দিয়ে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমি আসছি কোন দিক দিয়ে? হ্যাঁ, আল্লাহ, আমি আসছি কোন দিক দিয়ে? আল্লাহ, আল্লাহ, আমি আসছি কোন দিক দিয়ে? আমি এদিক দিয়ে আসছি নাকি? আল্লাহ, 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 আমি আইছি কোন দিক দিয়ে আমার একটু বলেন না আপনারা। আমি কোন দিক দিয়ে আসছি? আমি বাইরুম কোন দিক দিয়ে এখন? আমি রাস্তা জানি না, আমি মনে পড়তেছে আমার রাস্তা। আল্লাহ, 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 আল্লাহ। আমি আসছি কোন দিক দিয়ে ভাই? আমি আইছি কোন দিক দিয়ে? আমার আমি এদিক দিয়ে বাড়ি ধরবো? হ্যাঁ, আমি একটু বলেন, it's possible এদিক দিয়ে বেরোয়া? আমি আসছি কোন দিক দিয়ে? ও আল্লাহ, ও আল্লাহ, এদিক দিয়ে বেরোয়া সম্ভব না। আমি জানি না, আমার খেয়াল নাই আর রাস্তা, আমার রাস্তা খেয়াল নাই। আমি কোন দিক দিয়ে আসছি আমি নিজেই জানি না। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, হ্যাঁ আল্লাহ, আমি নিজে জানি না আমি কোন দিক দিয়ে বের হবো। আমি সত্যি নিজেই আমি যাই না। আমি আল্লাহ গো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধ সামনে রাস্তা, আমি কেমনে বের হবো? আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আমার পায়ে ব্যথা করতেছে, আমার পায়ে ব্যথা করতেছে। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ, আমার পায়ে প্রচন্ড ব্যথা করতেছে, আমার পায়ে প্রচন্ড ব্যথা করতেছে আমার। ও আল্লাহ আল্লাহ, আমার জ্বর এসে পড়বে নাকি? একটু দাঁড়ান। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার মাথা ঘুরিতে। হ্যাঁ, ও আল্লাহ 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 আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জ্বর এসে পড়তেছে। আল্লাহ, আমি সরি, আমি সরি, আমি সত্যি অনেক সরি, আমি অনেক সরি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ গো, আমি সরি, আমি আন্তরিকভাবে সরি। ও আল্লাহ, ও আল্লাহ, আমি ও আল্লাহ, আমি জানি এটার ভিতর কি আছে। আমি এমন লাশ পর্যন্ত আমি এমন জায়গায় গেছি যেখানে আপনার লাশ রাখা হয়। আমি বুঝতে পারবো না এটার ভিতর কি ফিলিংস। ও আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আমি রাস্তা খুঁজে পাই নাই, আমি বের হওয়ার রাস্তা খুঁজে পাই নাই আজকে আর। আমার কানাওয়ালা ধরছিল। আল্লাহ, এই দেখেন কি বড়, কি বিশাল। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আমি আপনাদের জন্য রিস্ক নেই, শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা না পাইলে আমি শেষ। আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। আমি সাহসকে জয় করতে চাই, ভয়কে জয় করতে চাই। আমার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন। এটাই আপনাদের কাছে আমার একটি মাত্র চাওয়া। আর দয়া করে আমার ভিডিওগুলি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনারা দেখতেছেন এরা আমার মতো ভিডিও কেউ বানায় না। এই জার্মান বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কেউ আমার মতো ভিডিও বানায় না। লাইফের রিস্ক কেউ নিতে চায় না। আর এইসব স্থানগুলো পাওয়া যায় না। আমি যেভাবে খুঁজে বের করি, কেউ পারবে না এভাবে খুঁজে বের করতে। এটা আমি লিখিত দিতে পারি। আল্লাহ, আল্লাহ, আমি কোন দিক দিয়ে ঢুকছিলাম ভিতরে? দেখেন, সম্পূর্ণ বন্ধ, সব জায়গা বন্ধ, সম্পূর্ণ বন্ধ। পিছনে আমার সেই পরিত্যক্ত হাসপাতাল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। তো ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এই বলে আমি কাইফ আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।